হ্যালো গাইস, সবাইকে শুভ সকাল। আমাদের নবদ্বীপ খড়ি নদীতে কতটা জল বেড়ে গেছে সবাই দেখুন। এই মাঠ অবধি জলটা এসে পড়েছে। তা ওই পারে আমরা এখন সবাই যাব কাজে, তা iskcon mayapur মন্দিরে। তা আমরা এখন নৌকায় উঠে গেছি, ঠিক আছে। তা নৌকার মধ্যে দেখুন, আর আরও সূর্যটা দেখুন কতটা সুন্দর লাগছে সাত সকালবেলা। আর এখানে এখন নৌকাটা ছেড়ে দেবে। তা সবাই কাজে রওনার জন্য রয়েছে। আর মালটা দেখুন শুধু মাথার মধ্যে বসে আছে, মাথার মধ্যে কী করছে বোঝা যাচ্ছে না। আর জলের জলের মধ্যে সূর্যটা দেখেছো তো কত সুন্দর লাগছে এই সাত সকালবেলা। তোমাদের কাছে সব তুলে ধরার চেষ্টা করছি। আর সামনেই আমাদের iskcon mayapur মন্দির, ঠিক আছে, ওই পারে। আর সাত সকালবেলা আমাদের নৌকাটা ছেড়ে দিয়েছে। তা দেখুন কেমন সুন্দর লাগছে। আর জলের মধ্যে সূর্যটা কেমন লাগছে এটা আপনি কমেন্টে জানাবেন, ঠিক আছে। তা তাহলে চলো আমরা এখন এপারে এসে পড়েছি। হুম, আর এখন দেখো নৌকাটা শুধু বাঁধবে আর সেটা স্যাট সবাই বেরিয়ে যাবে। মানে নৌকাটা বাঁধার টাইম যাওয়ার টাইমে কী করছে দেখুন, মা যে এখন নৌকাটা বাঁধতে পারছে না।
अरे क्या क्या करूं मैं इसका, क्या करूं, क्या करूं इस।
তা এখন আমরা রওনাটা দিয়ে দিলাম। আর আমাদের দেখো নন্দী কীভাবে শুয়ে আছে। তা চলো পুরো ভিডিওটা দেখাই। আর এরা সাত সকালবেলা মেজাজটা গরম করে দিয়েছে। সাইড দিতে বলছে, সাইড দিচ্ছে না, মানে ওদের
माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी इनकी अम्मा बहन।
আমাদের। তা চলো, তা কি সুন্দর লাগছে সাত সকালবেলা। তা এখন কি করবো, সাত সকালবেলা সবাই কাজে। আর আমাদের এই যে গেটের সামনে গার্ড দাঁড়িয়ে থাকবে। হুম, আর আমাদের ইসকনের বিশ্ব মন্দির, সবচেয়ে বড় মন্দির, ঠিক আছে। তার এখানটায় যেখানে জলটা জমে আছে সেখানে সব গাড়ি পার্কিং মার্কিং করে। তা ওখানটায় এখন পুরো জলমল ইসে আছে। বিশ্ব মন্দিরটা তোমাদের এখন আমি তুলে ধরা ভালো মতন চেষ্টা করছি, ঠিক আছে। তা তো সাত সকালবেলা কী করবো, কাজে যেতে তো হবেই। আর আমাদের এই যে ইসকন মন্দির, সবচেয়ে বড় ইসকন। আর এই যে একটা পাখি কাজের সাইডে এসে দেখি একটা পাখি আটকে রয়েছে, ঠিক আছে। পাখিটাকে আমি এখন ছাড়াইয়ে দেখি রেস্কিউ করতে পারি তো পারি নাকি। আরে সালা, এই সালা উড়ে গেল। ওর মা আছে, ঠিক আছে। আর এখানটায় ওই পাখিটা, এই যে পাখিটা এখানটায় আছে, একদম ছোট একদম বাচ্চাটা, মানে ঘষে বাসার থেকে পড়ে মনে হয় গেছে মনে হয়, ঠিক আছে। আর তখন ধরতে যাচ্ছে, তোমাদের অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো ওর মাকে। ওর মা কোথায়, মা কোথায়, সালাই মা, এই যে ওর মা। ও মা দেখো কত ডাকছে। তার মালটা এখানটা বসে আছে, মানে ওড়ার বিশাল ইচ্ছে। আপনারা যদি আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবার করে দেবেন আর লাইক ঠোকো।